হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে আমাদের সোমবারে সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো বাবা ভোলানাথ বেল পাতাতেই সন্তুষ্ট, জল ফুলেই। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, আমার পরিবারের পাশে থেকো। হর হর মহাদেব। এই দেখো দেখো এখানে শিব পার্বতী। এই দেখো এগুলো সব আমাদের গাছের ফুল ফুটেছে। এই দেখো সব গাছের ফুল। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পরিবারের পাশে থেকো।
এই কি শুরু করছো?
আর জল দিতে হবে না, জল দিতে হবে না। হ্যাঁ, ইদিয়া খেয়ে যা।